Welcome back to my channel. আমার সকল বন্ধুকে অনেক অনেক ভালোবাসা। আজকে আমি অতি পরিচিত একটি রেসিপি নিয়ে আপনাদের কাছে এসেছি, সেটি হচ্ছে আলু আর কাঁঠালের বীজের ডালনা। তো কাঁঠালের বীজের ডালনা বানানোর জন্য প্রথমে আমাকে কড়াইয়ের মধ্যে গরম জল বসিয়ে তাতে দিয়ে দেব কাঁঠালের বীজগুলো। সামান্য নুন দিয়ে দেব সেদ্ধ করার জন্য, কারণ বীজগুলো একটু শক্ত হয়। ব্যাস, এবার আমি সেদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব কাঁঠালের বীজগুলো। তারপরে কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দেব। আমার যে কেটে রাখা আলুগুলো সেগুলোকে আমি ভাজবো, সেই জন্য তেল দিয়ে দিলাম। এটা আমি সর্ষের তেলেই করছি। তারপরে আমি তেলটা আমার হয়ে গেলে আমি দিয়ে দেব আলুগুলো কেটে রাখা, ভালো করে ভেজে নেব। আপনারা অনেককে অনেক রকমভাবেই করে থাকেন, সেটাও খেতে খুব ভালো লাগবে। এই জন্যে কাঁঠালের বীজটা এমনিতেই ভীষণ টেস্টি, যে যেমন করেই বানাক খেতে কিন্তু খুব ভালো লাগে। কেউ সেদ্ধ করে খায়, কেউ ঝোলে দিয়ে খায়, কেউ মাছের ঝোলে দিয়ে খায়, কেউ মিষ্টি বানায়। আজকে আমি বানিয়েছি কাঁঠালের বীজ আর আলু দিয়ে ডালনা। তো আলুগুলো আমার ভাজা কিন্তু হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে খেতেও টেস্টি লাগে আর তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায়, সেই কারণে আলুগুলোকে আমি ভেজে নিলাম। প্রত্যেকটি আলু কিন্তু আমার ভাজা হয়ে গেছে খুব ভালো করে। এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি, তাহলে কিন্তু সেদ্ধ হতে টাইম লাগবে না, খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আলুগুলো তুলে নেওয়ার পরে যে তেলটা আমার থাকবে ওই তেলেই কিন্তু আমি আবার কাঁঠালের বীজগুলো দিয়ে দেব। দিয়ে কাঁঠালের বীজগুলো আবার আমি ওই তেলে ভেজে নেব, তাহলে আর কাঁচা থাকবে না। সেদ্ধ করে নিয়েছি, তাও একবার ভেজে নিলে ভালো লাগবে খেতে। আর যতটা সম্ভব পারা যায় খোসাগুলো কিন্তু আমি তুলে নিয়েছি। সব খোসা ঠিকমতো ছাড়ে না, সেই জন্য তোলাও হয়নি, একটু তোলাও অসুবিধাও, মানে কাঁঠাল বীজগুলো ছিঁড়ে যাচ্ছে। তো আমার ভাজা হয়ে গেছে, এটাও আমি তুলে নেব এবার। খুব ভালো করে ভেজে নিয়েছি, খেতে খুব সুন্দর লাগে। এই ভাজাও খেতে কিন্তু ভীষণ লাগে। অনেকে আবার কি করে, অনেকে পুড়িয়েও কিন্তু খায়, সেটাও ভালো লাগে খেতে। তো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিয়েছি। বন্ধুরা, আবার যে কড়াইয়ে আলু আর কাঁঠালের বীজটা ভেজে নিয়েছিলাম, তাতে অনেকটাই তেল আছে। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরে। গোটা জিরেটা হয়ে গেলে খানিকটা দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর দেব দুটো তেজপাতা। দিয়ে খুব ভালো করে এটা নাড়তে থাকবো। একটু বেশ লঙ্কাটার গন্ধটা বেরোবে সুন্দর, জিরেটার সুন্দর গন্ধ বেরোবে। তখন আমি দিয়ে দেব আমার বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কা, সামান্য নুন আর হলুদ দিয়ে মশলাটা আমি কষে নেব, হালকা কষে নেব। একটু ভাজা, এক সামান্য একটু ভাজা হয়ে গেলে আদাটা, না হলে কাঁচা গন্ধ বেরোবে। কাঁচা লঙ্কার গন্ধ তো ভালো, কিন্তু আদার গন্ধটা যাতে না বেরোয় তার জন্য সামান্য একটু আমি ভেজে নেব। আমার হালকা ভাজা হয়ে গেলে আমি এবার যেটা আমি টমেটো, দুটো টমেটো আমি গ্রেট করে রেখেছি, এই টমেটোটা আমি দিয়ে দেব। টমেটোটা দিলে খেতেও খুব ভালো লাগবে, একটু টক টকও লাগবে আর কালারটাও সুন্দর আসবে। আর নিরামিষ যেহেতু, নিরামিষে একটু মুখরোচক না করলে কিন্তু খেতে ভালো লাগে না। ব্যাস, টমেটো আদা আমি খুব ভালো করে এর সাথে আমি ভেজে নেব। এবার আমি দিয়ে দেব একটু জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এটা খুব বেশি ভাজার দরকার নেই, জিরে গুঁড়ো তো আমাদের গুঁড়ো করাই অতটা কিন্তু ভাজতে হবে না, শুধু টমেটোটা আদাটা একটু কাঁচা গন্ধটা বের করে নিলেই হবে। এবার আমি দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা রেড চিলি পাউডার, এতে কিন্তু কোনো ঝাল নেই, কালার হওয়ার জন্য আমি রেড চিলি পাউডারটা দিয়ে দিলাম। এবার সব মশলাগুলো একসঙ্গে খুব ভালো করে ভেজে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য চিনি। খুব ভালো করে মশলাটাকে এবার আমি মিশিয়ে নেব চিনির সাথে। কষতে থাকবো, কষতে কষতে যখন আমার তেল বেরিয়ে আসবে তখন আমি ভাববো যে আমার মশলাটা কিন্তু হয়ে গেছে আর কাঁচা নেই। আর একটু নাড়তে থাকবো।
দেখুন আমার কিন্তু তেল একদম ছেড়ে গেছে। এবার আমি তারপরে মশলা আমার ফ্রাই হয়ে গেছে। এবার আমি কি করব, আমার যে ভেজে রাখা আলুগুলো আছে সেই আলুগুলো আমি এবার দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে এবার আলুটার সাথে মশলাটা আমি কষতে থাকবো, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে। আর কাঁঠালের বীজ তো খুবই টেস্টি লাগে সকলেরই খেতে, আমার তো ভীষণ ভালো লাগে। আলুটা একটু কষা হোক, তারপরে কাঁঠালের বীজটা দিয়ে দেব। আলুটা কিন্তু আমার কষা হয়ে গেছে মশলার সাথে। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা কাঁঠালের বীজগুলো। দিয়ে আবার খুব ভালো করে এর সাথে আমি মিশিয়ে নেব মশলার সাথে। ব্যাস, খুব ভালো করে এর সাথে আমি কষে নিচ্ছি। আমার কষা হয়ে গেছে। আমি এবার এতে জল দিয়ে দেব। আমি যে মশলা বাটার যে জলটা আমার ছিল সেই জলটা দিয়ে দেব। ব্যাস, এবার একটু ফুটতে দিতে হবে, তবে মশলাটাও একটু সেদ্ধ হয়ে যাবে। মশলার সাথে আমার আলু আর কাঁঠালের বীজটা সেদ্ধ হয়ে যাবে। ঝোলটা ফুটবে। এবার আমি একটু ওপর থেকে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। আমার কিন্তু রেডি হয়ে গেছে। আমি কিন্তু আর জল মারবো না, কারণ জলটা যদি আবার মেরে দিই তাহলে কিন্তু আলু আছে, আলুতে কিন্তু জলটা একদম মরে যাবে। ব্যাস, এবার কিন্তু এটা আমি নামিয়ে দেব। একটু ওপর থেকে দিয়ে দিলাম গরম মশলা। ব্যাস, আর কিচ্ছু লাগবে না। এবার আমি নামিয়ে দেব। রেডি হয়ে গেছে কাঁঠালের বীজের ডালনা। ভীষণ টেস্টি আর কালারফুলও হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপিতে।